ভাইজান, তুমি আমাকে মুক্তি করে দাও ভাইজান, আমি যা সহ্য করতে পারছি না ভাইজান।
হ্যাঁ, না, মুক্তি করে আমি দিতে পারি না। তোমার পিতার আদেশ, যতক্ষণ পর্যন্ত লাইলির কথা ভুলে না যাবে ততক্ষণ পর্যন্ত আমার হাতের চাবুক তোমার পৃষ্ঠে চলবে। এবারে বলো শেহজাদা কয়েস, তুমি লাইলিকে ভুলে যাবে কি না?
না ভাইজান, না না না।
যাবে কি না? যাবে কি না?
হুজুর, হুজুর,
বল মামুদ, কাজের সময় বাধা দেবি না।
আহ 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 আহ, আমি যা সহ্য করতে পারছি না।
বলো কয়েস, ভুলে যাবে লাইলির কথা?
লাইলি, লাইলি, আমি যা সহ্য করতে পারছি না।
বলো। হ্যাঁ
লাইলি, তুমি কোথায় লাইলি?
হ্যাঁ, এই কয়েস, ভুলে যা লাইলির কথা, ভুলে যা, ভুলে যা।
লাইলি, লাইলি, না না, আহ
হুজুর মরে যাব।
আহ, লাইলি,
এই বেটা বলল মরে যাক,
বাইরেন
লাইলি,
আমি তো তাকে মারতে
যে মারেন। এই বাবা, এই যা মারেন।
তুমি কোথায় লাইলি? আহ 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 আহ, আমাকে একটু পানি, আমাকে একটু পানি দেবেন ভাইজান।
কয়েস, হ্যাঁ পানি খাবে?
পানির পিপাসায় আমার বুকটা ফেটে যাচ্ছে ভাইজান, দয়া করে আমাকে একটু পানি দিন ভাইজান।
পানি খাবে? ঠিক আছে। বল মামুদ, আমার ছোট ভাই শাহজাদা কয়েস পানি খাবে, একটু পানি এনে দেব।
ও পানি ঠিক আছে।
যা বেটা।
কেমন তো
ভাইজান একটু পানি ভাইজান, দয়া করে একটু পানি দিন
নিশ্চয় নিশ্চয় দেব। বল মামুদ,
ও
পানি নিয়ে আয়। বল মামুদ, এই বেটা
ও যাইতাছি পানি গো
ভাই।
কয়েস, বল ভুলে যাবি কিনা?
তোমার পায়ে ধরে বলছি ভাইজান, তুমি আমাকে না, আমি লাইলিকে বলতে পারবো না ভাইজান।
হ্যাঁ হ্যাঁ বল।
হুজুর মারবেন না, মারবেন না, মরবো মরবো। আমি মার খাই গেলি।
বল মামুদ, এই চাবুক দেওয়ার জন্য যথেষ্ট নয়। যা, এই মুহূর্তে ওকে আমি লোহা ভরা ছাকা দেব। যা, আগুনের ব্যবস্থা কর।
ভাইজান আমাকে একটু পানি দিন ভাইজান, আমি যে আর সহ্য করতে পারছি না ভাইজান, আমাকে একটু পানি দিন।
দেব দেব দেব, পানি তোমাকে দেব শাহজাদা কয়েস।
তবে তুমি যদি লাইলির কথা ভুলে যাও,
না ভাইজান না, আমার জীবন চলে গেল, আমি লাইলিকে বলতে পারবো না ভাইজান, আমি লাইলিকে বলতে পারবো না।
ভুলে যা, ভুলে যা, ভুলে যা, ভুলে এনেছিস, ওখানে ধরে রাখ।
না না না।
আমি আমি কে
তুই ভয় পাচ্ছিস?
বইতে ভাই আমি আমাকে না মন মুখে আমি
তোর মরণের ভয় আছে? হ্যাঁ, তাহলে আগুন শক্ত করে ধর,
আহ ভাইজান, ভাইজান
ভালো করে ধর, ভালো করে ধর গোল মামুন, ভালো করে ধর।
পানি দিন ভাইজান,
ওকে আমি পানি দিচ্ছি, ভালো করে ধর।
পানি। ওরে শয়তান, আমাকে একটু পানি পর্যন্ত দিলি না রে শয়তান, আমি আর সহ্য করতে পারছি না, আমাকে একটু পানি দিলে না।
সইতে তোকে হবে। বল, লাইলির কথা ভুলে যাবে কিনা?
না, আমার আমার জীবন গেল, আমি আমার লাইলিকে বলতে পারবো না, আমি লাইলিকে বলতে পারবো না।
ভুলে যা, ভুলে যা।
ও ও তো জোরে মারতাছেন কে?
কেউ কি নেই, কেউ কি নেই, আমাকে একটু পানি দে।
এই চল এই বারো মারা।
ও খোদা, আমি যদি সত্যিকার লাইলিকে ভালোবেসে থাকি, আমার প্রেম যদি সত্যি হয়ে থাকে, তাহলে তোমার রহমতের দু ফোঁটা পানি তুমি তুমি আমাকে দিয়ে দিও খোদা, তুমি আমাকে দিয়ে দিও। ইয়া মালিকে জাহান,
গোল মামু,
আমি বড় অসহায়, আজ দু ফোঁটা পানি তোরে বুক ফেটে যা।
পানি খাবে? দেব পানি, দেব দেব দেব।
ইয়া মালিকে জাহান, আমি বড় অসহায়, দু ফোঁটা পানি তোরে বুক ফেটে দাও, আজ দু ফোঁটা পানি তোরে বুক ফেটে দাও। ইয়া মালিকে জাহান।
ও লাইলির কথা ভুলে যাবে কিনা? এই বল, তুমি ইব্রাহিমকে আগুনেতে ফেলে দিয়েছো, আবার তোমারই রহমতে বাঁচিয়ে দিয়েছো। তুমি ইব্রাহিমকে আগুনেতে ফেলে দিয়েছো, আবার তোমারই রহমতে বাঁচিয়ে নিয়েছো। ফেরাউনকে ডুবাইয়ে।